প্রায় তিন বছর অধিক সময় সেই ইউসুফ আলাইহিস সালামের কারাগার, ইউসুফ আলাইহিস সালামের ইউনিভার্সিটিতে বন্দী ছিলেন। আজকে বেলা এগারোটার সময় তিনি বের হয়ে জামিন পেয়েছেন। আহারে কি জান্নাতি হাসি, মনটা ভরে গেল। অপেক্ষায় আছি, আবারও ময়দানে আসুন, তেজস্বী ভাষায় কথা বলুন, বাতিলের বিপক্ষে লড়ুন। এদেশে তৌহিদি জনতা আপনার সাথে আছে, কথা কন ঠিক কিনা? তাওহীদের জন্য, রিসালাত প্রতিষ্ঠার জন্য, খেলাফত কায়েমের জন্য যিনি সব সময় চেষ্টা চালিয়েছেন, বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছেন, জালিমের চক্ষুকে ভয় পান নাই, জালিমের চক্ষুকে ভয় পান নাই, জালিমের চক্ষুকে ভয় না পেয়ে যিনি মাঠে ময়দানে কথা বলেছেন, আমাদের কওমি অঙ্গনের একজন ওলামা একরাম, শুধু কওমি নয়, কোরআন প্রেমিক তাওহীদ মানুষের পছন্দের মুফাসসির, যিনি শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, অর্থাৎ আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। অনেকগুলো মামলা ছিল, প্রতিটা মামলায় মিথ্যা মামলা ছিল, মিথ্যা মামলা কাঁধে দিয়ে তিন বছরের অধিক সময় একজন দিনের দাঈ, দিনের ফকিহ, ইসলামী আন্দোলনের অন্যতম একজন রাহবার, যার কথায় হাজারো যুবক জীবন দিতে প্রস্তুত শুধুমাত্র খেলাফত কায়েমের জন্য, বাতিল সহ্য করতে না পেরে তিন বছরের অধিক সময় আমাদের কাছ থেকে সরায় নিয়ে জালিমের জেলখানায় বন্দী করে রেখেছিল। কথা কন ঠিক কিনা? রেখেছিল। সব মামলায় জামিন হয়েছে আলহামদুলিল্লাহ। গতকাল রাতে বের হবে, আইনি প্রক্রিয়া যেভাবেই হোক কাগজপাতি তুলছি নাই, বা তার ভক্তবিন্দু বেশি জড়ো হওয়ার কারণে হয়তো আল্লাহ মামুনুল হকের জামিনটা আমরা চেয়েছিলাম রাতেই হবে, হয় নাই। আল্লাহ শুকরিয়া, নামাজে আসার আগে আমরা দেখলাম যে এগারোটার সময় তিনি জামিন পেয়েছেন, মুক্ত বাতাসে উঠছেন, তিনি তার নিরাপদ জায়গা আছেন এবং পৌঁছেছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। তিনি জামিন হয়েছে, আমরা খুশি না বেজার? সবাই বলতে হবে আমরা খুশি। তিনি জামিন হয়েছে, আমরা খুশি। আমরা চাই জেলখানায় যাওয়ার আগে যেভাবে কথাগুলো সাবলীল ভাষায় তাওহীদ প্রতিষ্ঠার জন্য যেভাবে বলেছে, আমরা চাই তিন বছর তিনি ইউসুফীয় কারাগারে বন্দী ছিলেন, ইউসুফ বিশ্ববিদ্যালয়ে তিনি ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম কারাগারে ছিল না? আমরা ধরে নিই জেলখানা হলো আমাদের জন্য ইউসুফ আলাইহিস সালামের একটি সুন্নাহ, ইউসুফ আলাইহিস সালামের একটি ইউনিভার্সিটি। কারণ হলো জেলখানায় যাওয়ার পরে আমরা দেখি অনেক ওলামা একরাম জেলখানায় যায়, জ্ঞান ছিল অল্প, জানতো অল্প, জেলখানায় যাওয়ার পরে জ্ঞানের পরিধি যিনি বাড়িয়ে দিয়েছেন তিনি কে?
জেলখানা হলো একটি ইউনিভার্সিটি, ইউসুফ আলাইহিস সালামের ইউনিভার্সিটি। আমাদের সে রাহবার গোলা প্রায় তিন বছর অধিক সময় সেই ইউসুফ আলাইহিস সালামের কারাগার, ইউসুফ আলাইহিস সালামের ইউনিভার্সিটিতে বন্দী ছিলেন। আজকে বেলা এগারোটার সময় তিনি বের হয়ে জামিন পেয়েছেন। আহারে কি জান্নাতি হাসি, মনটা ভরে গেল। অপেক্ষায় আছি, আবারও ময়দানে আসুন, তেজস্বী ভাষায় কথা বলুন, বাতিলের বিপক্ষে লড়ুন, এদেশের তৌহিদি জনতা আপনার সাথে আছে। কথা কন ঠিক কিনা? আমরা আনন্দিত, আমরা খুশি হয়েছি, আমরা আরো খুশি হব। আরো যে সকল ওলামায়ে কেরাম এখনো জেলখানায় বন্দী রয়েছে, এখনো যারা জেলখানায় মিথ্যা মামলা নিয়ে জেলখানায় বন্দী রয়েছে, ও সকল ওলামায়ে কেরামের দ্রুতই জামিনের ব্যবস্থা করতে। কিছুদিন আগেই তো আমাদের শাইখুল হাদিস জসিমউদ্দিন রহমানী সাহেব জামিন হয়েছিল, আবারও যে কোনো কারণে গ্রেপ্তার হয়েছে। এই ব্যক্তিটার করুণ ইতিহাস, জেলখানায় যাওয়ার পরে স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গিয়েছে, আত্মীয় স্বজন বলতে ওইভাবে ওইভাবে কেউ নেই। আজ প্রায় প্রায় এক যুগ মতো জেলখানায় তিনি রয়েছে, ঠিক মতো মামলাও চালাইতে পারে না, কেউ খোঁজ খবরও নেয় না। তার জামিনটা যখন হলো, আবারও গ্রেপ্তার হলো। আমরা শুনতে পেলাম বিশেষ হুজুরদের, বিশেষ কিছু হুজুর গোষ্ঠী পীরদের কারণে আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই পীররাও কিন্তু বাংলাদেশের একটি উল্লেখযোগ্য পীর। আমি আশ্চর্য হয়ে গেলাম, মানুষ পারে কি করে? বড় বড় দরবারের কথা বলো, জান্নাতের কথা বলো, জান্নাতে নিয়ে যাওয়া, আবার তোমরা এদেরকে গ্রেপ্তার করাও। দুনিয়ায় হয়তো মুনাফিকি করে বাতিলের সাথে গোপন আতাত করে বড় বড় বান্ডিল পিছনের পকেট দিয়ে তোমরা নাও, বাম হাতে তোমরা নাও। আল্লাহি আল্লাহর কসম, অপেক্ষা করো, দুনিয়ায় হয়তো এগুলো ফেলাস না হলেও পরকালে ফেলাস হবে কি হবে না? হবে, সব বেরোয় যাবে। আমরা চাই আল্লাহ মামুনুল হক যেমন জামিন হয়েছে, জালিমের জেলখানায় আলিয়া কওমির জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিনা কারণে বিনা অপরাধ জেলখানায় বন্দী রয়েছে, সকল মাজলুমদেরকে অচিরেই জামিনের ব্যবস্থা দিতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে জামিনের ফয়সালা করে দিন। আমরা দোয়া করছি আজকের এই মসজিদ থেকে, আল্লাহ তাআলা কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।